তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। তো আমি সকাল সকাল যাচ্ছি হচ্ছে জেঠু বাড়ি, আজকে হচ্ছে বিয়ে আছে, ওই জন্য সকাল সকাল চলে যাচ্ছি। আর মা সকাল সকাল মানে চলে গেছে কাজ করে পাঁচটার দিকেই। সকালবেলা মানে এরা সকালবেলার দিকে ন দশটার দিকে বিয়ে করতে যাবে, কারণ অনেক দূর রাস্তা মুর্শিদাবাদের ওদিকে সাইডে। তো এদিকে দেখতে পাচ্ছ যে বাড়ির কাছে চলে আসছি দরজার এখানে, আর এটা বৌদি। আর ওদিকে দেখতে পেলো ওটা হচ্ছে তিরপল টাঙিয়ে ওখানে রান্না বান্না হবে হয়তো। তো এই বাড়ির ভিতরে চলে আসলাম, আসে দেখতেছি সবাই চলে আসছে এখানে, ভাগনা বোন ভাগ্নি তারপরে দিদি সবাই চলে আসছে। আর তোমাদেরকে যে প্যান্ডেলটা দেখাচ্ছি, বাড়ির ভিতরে প্যান্ডেল হয়েছে। তো সকাল সকাল চলে আসছি, কারণ সকালবেলা রান্না করছে মারা, এখানে কাজ করছে রান্না বান্না, কারণ বেশি লোকজন নেই সেরকম সেরকম তো বিয়ে না, কারণ আমার ঠাকুমা মারা গেছিলো সেজন্য বিয়েটা তো হতোই না, কিন্তু তবুও বিয়ে দিচ্ছে, কি করা যাবে আর কিছু করার নেই। তো তো এদিকে দেখতে পাচ্ছ কাজ করছে সবাই। তো এইখানে আর ভাগনা কথা বলবে বলে বলছে হাই কর দে, হাই করছে। আর ওদিকে আমার বোন যে হাই করে দিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।